যে বইটি হচ্ছে মহাভারতের সত্যবতী। এই সত্যবতীর জীবনটা প্রতিটি নারীর জানা উচিত। লুপ্তপ্রায় হয়ে গেছে, কারোর কারোর অন্তরে অন্তরে আছে, কিন্তু আধুনিক যুগের চোটে এখন লুপ্তপ্রায় হয়ে গেছে। সেই লুপ্তপ্রায়টাকে উনি উন্মোচন করলেন আমাদের সুনীল মহারাজ। আর একটা আশ্চর্যজনক জিনিস, সেটিও লুপ্তপ্রায় হয়ে গেছে, উনি উন্মোচন করলেন। সেটি হলো কুরুক্ষেত্রের যে সমস্ত এখানেই রয়েছে, এই পৃষ্ঠাতেই রয়েছে, তোমরা দেখলে বুঝতে পারবে, কুরু পাণ্ডবের যে বংশ পরিচয়। এটা বড্ড জানবার আগ্রহ হয়, যারা ইতিহাসকে ভালোবাসবে, যারা পৌরাণিককে ভালোবাসবে, তাদের জানবার আগ্রহ থাকবে। অনেকের পিপাসাটাকে উনি মুক্ত করে দিলেন এই বইটি লিখে। এই বইটি শুধুমাত্র পড়া নয়, অনুধাবন করা এবং অপরকে শেখানো, বোঝানো, জানানোর জন্য ভীষণ প্রয়োজনীয়, আজকের জন্য ভীষণ দরকার। সত্যবতী মা, তার সন্তান কিভাবে কি করেছে আমরা সকলেই জানি, অজানা নেই, কিন্তু সকল এখনকার যুগের মায়েদের এই জ্ঞান উপলব্ধি জানা দরকার। আমরা সকলে খুব প্রীত হলাম, খুব আনন্দিত হলাম। সকলের কাছে অনুরোধ, তোমরা এই বইটি পড়ো, এক একটি অধ্যায় পড়বে এবং নিজেদের কি অনুধাবন হলো এটা পড়ে তোমরা কি বুঝলে, সকল মায়েদের জন্য বলছি, সকল পাঠক পাঠিকাদের জন্য বলছি, সকল মহারাজ মাতাজিদের জন্য বলছি, পড়লে কি বুঝলে সেগুলো একটুখানি ছোট ছোট করে যদি লিখে আমরা যদি সেটিকে সমাজে সবার মধ্যে যে এই বইটির এই অধ্যায় এই বলতে চেয়েছে, আমার ধারণার থেকে এইটা হলো, এটা যদি আমরা বোঝাতে পারি তাহলে এই বইটি আরও অনেক উচ্চস্তরে উঠে যাবে। কারণ আমাদের যে ভারতকে জাগাতে হবে, এই ভারত জাগানোর জন্যই মহাভারতের কাহিনীগুলোকে, তার মধ্যে একটি বিশেষ কাহিনী হলো সত্যবতী মায়ের কাহিনী। এই কাহিনীটা জানার জন্য আমরা ব্যাকুল হয়েছিলাম, সুপ্ত ইচ্ছা ছিল, আজকে উনি উন্মোচন করলেন সেটি। খুব ভালো লাগলো, খুব আনন্দ হলো। সকলের কাছে বলছি। আর আমাকে উনি আরেকটা দায়িত্ব দিয়েছেন যে আমি যখন টিভি প্রোগ্রাম করি, সেই টিভি প্রোগ্রামের মধ্যে এইগুলো আমারও ইচ্ছা হয়েছে যে এগুলো দেখাবো, শেখাবো, তোমরা সব শুনবে, জানবে, বুঝবে, বইটি সংগ্রহ করবে। গৃহ আছে, যে গৃহেতে তুলসী গাছ আছে, যেখানে রামায়ণ আছে, যে গৃহেতে গীতা পাঠ হয়, যে গৃহেতে রামায়ণ পাঠ হয়, সেই গৃহেতে এই বইটি ভীষণ প্রয়োজন। তোমাদের সকলের কাছে বলছি, সকলে সংগ্রহ করে রেখো। অতি অল্প মূল্যে উনি এই বইটিকে দিচ্ছেন, খরচা অনেক হয়েছে, তপস্যা অনেক রয়েছে। ওনার জীবনের একটা সাধু জীবনের তপস্যা, সেটিকে উনি সুন্দরভাবে ব্যাখ্যা করে লিখেছেন। তাই আমরা বলি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তুমি কৃপা করো, উনি আরও লিখুন, আমরা আরও দেখি, আরও পড়ি, আরও শিখি। জগৎকে উনি দিক দেখাচ্ছেন, তাই তো ওনাকেই বলা যায় যে দিগদর্শনের প্রতীক।